আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে দুপুরে রুই মাছের দো পেঁয়াজা হবে, হালকা ঝোল ঝোল করে। তো এই যে প্রথমে লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো মাখিয়ে নিয়ে মাছগুলো ফ্রাই করে নিচ্ছি। প্যান কড়াই গরম করে নিয়ে, তেল গরম করে নিয়ে যেসব মাছগুলো বসিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আর এদিকে মাছটা হচ্ছে রান্নার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ, লাল কাঁচামরিচ যেগুলো গাছে থেকে উঠিয়েছি, এই যে এভাবে লাল লাল হয়ে গেলে সব মশলাগুলো দিয়ে দেবো। এখন আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, একে একে সব মশলাগুলোই দিয়ে দিব। পেঁয়াজটা যেন পুড়ে না যায় এজন্য একটুখানি পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সব একে একে সব মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এই যে কাঁচা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এখন এভাবে আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ তেলটা উপরে উঠে না আসছে। আর আরেকটু আমি লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। তো এই যে মশলা কষানোটা হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি পরিমাণ মতো হালকা ঝোল দিয়ে দিব। এই যে আলতোভাবে একটু নাড়াচাড়া দিয়ে নিব, দিয়ে পরিমাণ মতো পানি অ্যাড করব। তো এই যে ঝোল দিয়ে দিয়েছি। এই যে হালকা ঝোল রেখে এইভাবে নামিয়ে নেব। অনেক মজা হয় এভাবে রান্না করলে টাটকা রুই মাছ। আর রান্না করব পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়ার চচ্চড়ি। তো এই যে কাঁচা মরিচ আর পেঁয়াজটা আবারও হালকা বাদামি করে ভেজে নিয়ে আদা রসুন পেস্ট একে একে সব মশলাগুলো দিয়ে দিব। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এবার হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে আবারও মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে পরিষ্কার করে রেখেছি যে পুঁই শাকগুলো, সেগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এই যে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ সব কিছু দেওয়া হয়ে গেল। একটুখানি পানি দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। তেলটা আবারও উঠে আসলে কেটে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিব। পুঁই শাক কষিয়ে কষিয়ে যখন 20% সেদ্ধ হবে ঠিক তখন মিষ্টি কুমড়া অ্যাড করব। যেহেতু মিষ্টি কুমড়া আগে সেদ্ধ হয়ে যায় এজন্য মিষ্টি কুমড়োটা পরে দেবো, আগে পুঁই শাকটা ভালোভাবে কষিয়ে নিয়ে। তো এইভাবে মিষ্টি কুমড়া পুঁই শাক রান্না করলে অনেক মজা হয় খেতে। এই যে আমার পুঁই শাকটা কষানো হয়ে গেছে, মানে আর বাদ বাকি পুঁই শাকগুলো দিয়ে এই যে ভালোভাবে কষিয়ে নিলাম।
এখন কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। খুব বেশি লাগবে না পানি, কারণ পুঁইশাক থেকে অনেকই পানি বেরিয়ে গেছে। সামান্য পরিমাণে পানি অ্যাড করে রান্না complete. Thank you for watching my video.